আসসালামু আলাইকুম গাইস। হঠাৎ করে দেখুন গরু নিয়ে ঢুকতেছে, এজন্য ভাবি দৌড়ে ভিতরে চলে আসছে। গরুটা একটু পাগলাটে টাইপের ছিল। গরুটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। গরু দেখে আমাদের অনেক ভালো লাগছে। গরু নিয়ে আসছে চাঁদ রাতে, তখন বাজে রাত 2টা। আমরা সবাই নিচে অপেক্ষা করতেছিলাম যে কখন গরুটা নিয়ে আসবে। আলহামদুলিল্লাহ গরুটা নিয়ে আসছে ঠিকঠাক মতো। গরু আনার পর গরুটাকে গোসল করালো। গরুটাকে গোসল করানোর পর গরুটাকে খাবার খাওয়ানো হবে এখন। আমার দেবরের ছেলে এই যে গরুটাকে খাবার খাওয়াচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই গরুর জন্য অপেক্ষা করতেছিলাম আর গরু দেখে সবার অনেক ভালো লাগছে। পরের দিন সকালে, ঈদের দিন সকালে দেখুন আমাদের গরু জবাই হচ্ছে। আমরা বাসার বারান্দা থেকে আমরা একটা ভিডিও করলাম। নিচে গরু জবাই হচ্ছে, উপর থেকে গরুটা জবাই দেখতেছি আর ভিডিও করতেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ গরু জবাই হয়ে গেছে। এখন বাসায় মাংস পাঠাইছে। এই মাংস আমি আর আমার জালে মিলে রান্না করব। মাংস ধোয়াটা আপনাদেরকে দেখানো হলো না, স্কিপ হয়ে গেছে। মাংস দিয়ে দেব কড়াইতে, পাতিলাতে। দেখুন মাংস কালারটা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মাংসগুলো অনেক ভালো হয়েছে, হাড্ডি কম হয়েছে মাংসতে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলা একটু সুন্দর করে ছোট ছোট করে কুচি করে নেবেন, তাহলে ভালো হবে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, একসাথে মিক্স করা ছিল আদা রসুন। আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দেওয়ার পর এখন দিয়ে দিব দেখুন এখন দিব গরম মশলা। গরম মশলাগুলো একসাথে ধুয়ে একসাথে দিয়ে দিছি, কারণ কোরবানি ঈদ বোঝেনই তো, কোরবানি ঈদের গরু মাংসটা যেভাবে রান্না করি না কেন খুব মজা হয়। এখন দিয়ে দিব লবণ, হলুদ, আর এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। আমাদের বাসা সবাই একটু ঝাল কম খায়, এজন্য একটু ঝাল কম দেওয়া হয়েছে। আপনারা আপনাদের ঝাল বুঝে মরিচের গুঁড়াটা দিবেন, যে যতটুকু ঝাল খাবেন। এখন দিয়ে দিচ্ছে জিরা গুঁড়া। জিরা গুঁড়া দেওয়ার পর সর্বশেষ দেওয়া হচ্ছে সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেবেন। আর গরু মাংসটা যত ভালো করে মিক্স করা যায় তত ভালো মজা হয় খেতে। দেখুন আমি ভিডিও করতেছিলাম আর আমার জালে আমার যা এগুলো মিক্স করতেছে।
আমরা দুজনে মিলে রান্না করেছি। আপনারা আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমাদের পুরো কোরবানি ঈদের আয়োজনটা কেমন ছিল। আলহামদুলিল্লাহ, এবারের বছর ঈদটা আমাদের খুব ভালো গেছে। 2025 সালের ঈদ খুব সুন্দর হয়েছে। ভালো করে মিক্স করে নেবেন মাংসটা, তাহলে খেতে ভালো হবে। খুব সুন্দর করে এখানে প্রায় 10 থেকে 15 কেজির মতো মাংস আমরা একসাথে সবগুলো বসিয়ে দিয়েছি, কারণ গরু মাংস যত জাল দিয়ে খাবেন দেখবেন ততই মজা লাগবে। এই মাংসটা কিন্তু স্বাদ নষ্ট হয় না, আর ঈদের দিনের মতো রান্না আর কোনো দিন হবে না। তাই ঈদের দিন একটু বেশি করে রান্না করে নিয়েছি, যেন এই মাংসটা আমরা কিছুদিন রেখে খেতে পারি। আর জাল দিতে দিতে যে গরু মাংসটা খুলে যায়, সে খোয়া মাংসটা খেতে গরম ভাত দিয়ে অনেক মজা। এখন চুলা জ্বালিয়ে দেব। দেখুন চুলা জ্বালিয়ে দেওয়া হয়েছে। মাংসটা ঢেকে দিয়ে আমরা ওখানে চলে যাব গরু মাংস ভাগ করার জন্য। মাংস প্রায় সব চলে আসছে, ফাঁকে বাসায় উঠে নিয়ে আসছে মাংস, আমাদের বাসায় নিয়ে আসছে। এখন মাংস ভাগ করতে আমরা এখন চলে যাব। আর এই ফাঁকে এদিক দিয়ে গরু মাংসটা কষাতে থাকবে। আলহামদুলিল্লাহ, এ দেখেন আমাদের ঈদের মাংস। এখানে সবটুকু মাংস, 3.5 মণ মাংস এখানে। এটাকে ভাগ করা হবে। এই যে আমার হাজব্যান্ড এটা মিক্স করতেছে, মিক্স করে তারপর ভাগ করে নেবে। তিন ভাগ করবে, তিন ভাগ করে তারপর ই করবে। দেখুন আপনারা কিভাবে আমাদের ঈদের মাংসটা আমরা কি করি, কিভাবে কি করি। একসাথে হাড্ডি আর মাংস মিক্স করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, ভাগ করা হয়ে গেছে। আর ভাগ করার মধ্যে এক ভাগ আমাদের আত্মীয় স্বজন, আরেক ভাগ ফকিরের জন্য রাখা হয়েছে, আর বাকি ভাগ আমাদের বাসার জন্য এই যে প্যাকেট করা হচ্ছে। দেখুন এই প্যাকেটগুলা আমরা করে ফ্রিজে রেখে দিব। আর যারা আছে আমাদের আত্মীয় স্বজন, ওনাদের জন্য প্যাকেট করে রাখা হয়েছে। আর পাড়া প্রতিবেশী আমাদের ভাড়াটিয়া সবাইকে দেওয়া হয়েছে। আর এ ফাঁকে আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। দেখুন আপনাদেরকে দেখানো হয়নি, কাঁচামরিচ আর একটু লবণ কম হয়েছিল, এজন্য আর একটু লবণ দিয়েছি। আর ওঠানোর আগে একটু জিরা গুঁড়া দিলে তরকারিটা অনেক ভালো হয়, স্বাদ লাগে। আপনারা সবসময় গরু মাংস রান্না করলে ওঠানোর আগে একটু হালকা ভাজা জিরা গুঁড়া দিবেন, দেখবেন অনেক ভালো লাগবে।
রান্না আমাদের প্রায় হয়ে গেছে, আর ওদিকেও আমাদের গরু মাংসটা ভাগ করা হয়ে গেছে। সাথে সাথে ভাগ করার সাথে সাথে আমরা প্যাকেটে ঢুকে ফ্রিজে রেখে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু খাওয়া বাকি। দেখুন মাংস কালারটা খুব সুন্দর সুন্দর হয়েছে, খুব সুন্দর আসছে। অপেক্ষা করতেছে সবাই, বাচ্চারা কখন মাংস হবে, কখন খাবে। অপেক্ষা বুঝে নিত, অপেক্ষার সময় কাটে না। তারপরও যাই হোক, খুব ভালো রান্না হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের রান্না ডান কমপ্লিট। এখন একটু সার্ভ করে নিব আর একটু খেয়ে দেখব কেমন হয়েছে। আর মাংসটা খুবই নরমভাবে সিদ্ধ হয়েছে, খুবই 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 ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। একটু খেয়ে দেখলাম, খেতে খুব মজা, অসাধারণ, অনেক মজা হয়েছে।
আল্লাহ হাফেজ।